প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল HISTORICAL HOUSE-এ। আজ আমরা একটি ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যে অধ্যায়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, অধ্যায়টার নাম কি? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। তা প্রথমত বঙ্গভঙ্গ মানে আমাদের যে বাংলাটাকে কি, বঙ্গটাকে ভাগ করার কথা বলা হয়, মানে বাংলাটাকে দুটো প্রদেশে ভাগ করার কথা বলা হচ্ছে, ঠিক আছে? এইবার এই বাংলা আমাদের যে একটা মানে স্বাদের বাংলা, হ্যাঁ, সেই সময়টাকে ওটাকে ভাগ করার জন্য যখন আমাদের ইংরেজরা আমাদের দেশে মানে আমাদের দেশটাকে পরাধীন করে রেখেছিল, সেই সময় ওরা তোমার আমাদের এই বাংলাটাকে দুটো ভাগ করতে চেয়েছিল। এবং স্বাভাবিকভাবেই কেউ কি চাবে যে আমাদের বাংলাটাকে বা আমাদের দেশটাকে ভাগ হয়ে যাক? তখন এটার বিরুদ্ধে কিছু জন মানে আন্দোলন করে, সেটা পুরুষ নারী সম্মিলিতভাবে। কিন্তু এখানে স্পেশালি যেটা বলা হবে সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। আজ আমরা যেটা জানবো, নারীরা যে ভূমিকাটা নেয় সেটা আমরা জানবো। প্রথমত এই যে বঙ্গভঙ্গ যে আন্দোলনটা, হ্যাঁ, এই বঙ্গভঙ্গটা কার্যকর হয় কত খ্রিস্টাব্দে? 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর এই দিনটাতে বঙ্গভঙ্গ কার্যকর হয়। এবার এই কার্যকরের ভিত্তিতে আমাদের বাংলার যে নারীরা, তারা কিছু পন্থা বা কিছু মানে পদ্ধতি অবলম্বন করে একটা কোনো একটা মানে আন্দোলন, ঠিক আছে? এবার সেখানে তোমার সেটা পুরুষ হোক বা নারীরা হোক, সেটা তোমার কোনো একটা জিনিস, ধরো স্বাভাবিক তোমাদের বোঝার উদ্দেশ্যে একটা কিছু, ধরো তোমাদের আমার গ্রামে, ঠিক আছে, কোনো একটা তোমাদের গ্রামটাকে ভেঙে দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের পঞ্চায়েত থেকে ধরো এই রায়টা হলো। এবার সেই সময়টাতে তোমরা কি চাবা আমাদের গ্রামটা ভেঙে দুটো ভাগে ভাগ হয়ে যাক?
না।
চাবা না কখনোই, তাই তো? এবার এর বিরুদ্ধে এক যারা ভাগ করতে আসবে, নিশ্চয়ই তাদের সামনে গিয়ে আমাদের সামনাসামনি প্রশ্ন করতে হবে।
দাঁড়াতে হবে।
এক, তারপরেও যদি তারা না শোনে আমাদের কি তখন হয়তো একটা আন্দোলনে কিন্তু অনেক রকম মানে পদ্ধতি আছে। এক হয়তো বল প্রয়োগ, হ্যাঁ, না হয়তো বোঝাপড়া, তাদের সাথে কিছু একটা বোঝাপড়াতে আসতে হবে, হ্যাঁ।
হুম।
এবার কোনো না কোনো ভাবে সেটাকে আমাকে রোধ করতে হবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য, আমাদের গ্রামটাকে ভাঙা রোধ করতে হবে, ঠিক আছে? তা ঠিকই এরকম ভাবেই যে 1905 খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ কার আমলে কার্যকর হয়? লর্ড কার্জন। কে?
Lord Curzon.
Lord Curzon বাংলাটাকে ভেঙে দুভাগে ভাগ করতে চেয়েছিল এবং তার বিরুদ্ধে আমাদের বাংলার নারীরা যে যে পদক্ষেপগুলো নিয়েছিল সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে যেটা হচ্ছে 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন বাংলা প্রদেশকে দুভাগে ভাগ করলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়। বঙ্গভঙ্গ বিরোধী বয়কট, স্বদেশী ও জাতীয় শিক্ষা আন্দোলনে নারীরা সক্রিয়ভাবে যোগ দেয়। এবার প্রথম আমরা মানে পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে, হ্যাঁ, কয়েকজন মানে গুরুত্বপূর্ণ যেটা আন্দোলনে দেখবো, আরেকটা জিনিস বোঝানোর উদ্দেশ্যে তোমাদেরকে বলছি। ধরো কোনো কিছু আজকে স্কুলে, হ্যাঁ, কোনো একটা প্রোগ্রাম হবে, ঠিক আছে, হয়তো ক্লাস 10 বা ক্লাস 9-এ সে একটা কালচারাল প্রোগ্রাম, সেখানে হয়তো একটা তোমার দায়িত্ব দিয়ে হলো যে ক্লাস 10 কে দায়িত্ব দিয়ে হলো। এবার ক্লাস 10-এ হয়তো 50 জন মেয়ে আছে, ঠিক আছে, 50 জন মেয়ে কি হচ্ছে সেই মানে প্রথম প্রথম সারি মানে সমস্ত কিছু কি দেখভাল করে, ওর মধ্যে কিছুজন প্রথম সারি কয়েকজন থাকে, তারা সামনের দিক থেকে অনেক সেটাকে পরিচালনা করে। ঠিক এরকম তাদের তো কিছু কিছু নাম থেকে হয়তো এরকম যে রিয়া, দিশা, হ্যান ত্যান এরকম কিছু হয়তো থাকে, যে পরবর্তীতে তারা সেটাকে সবকিছুতে মানে তাদের সাথে এটা ডিসকাস হয়, তার পরবর্তীতে ওরা কিন্তু থাকে পিছনে। এরকমই ঠিক সেরকম ভাবে তোমার সরলা দেবী চৌধুরানী, গিরিবালা দেবী, অবলা বসু, কুমুদিনী মিত্র, কুমুদিনী বসু, এসব কয়েকজন গুরুত্বপূর্ণ নারী যারা এই আন্দোলনে মুখ্য ভূমিকা নেয়, ঠিক আছে। এইবার আমরা প্রথম স্টার্ট যেটা মানে প্রথম পদ্ধতি যেটা অবলম্বন করে নারীরা, ঠিক আছে, বঙ্গভঙ্গ বিরোধী মানে বঙ্গভঙ্গটা কবে কার্যকর হয় আমি আগে বলেছিলাম কবে কার্যকর হয়, 1905 খ্রিস্টাব্দের কতই 16ই অক্টোবর। হ্যাঁ, তারিখটাও কিন্তু খেয়াল রাখতে হবে, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর। ধরো একটা কোশ্চেন আসলো যে বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়, প্রশ্নটাতে ধরে নাও 2 নম্বর আছে, ঠিক আছে। এখানে ধরো তুমি যদি লেখো 1905 খ্রিস্টাব্দে লিখে দিলে, ঠিক আছে, যদি এটা ওইখানে যদি একসাথে লিখে দাও 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর, তাহলে কিন্তু তুমি ফুল নাম্বারটা পাবা। কোনো কারণবশত হয়তো 1905 খ্রিস্টাব্দে লিখে সেখানে দুইয়ের মধ্যে হয়তো ডেট দিল, হাফ নাম্বার কেটে দিল। তা আমাকে সমস্ত কিছু দেখো, আমাদের কি পড়া বোঝার পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, নাম্বারটা আমাদের মাথায় যাতে এটা খেয়াল রাখতে হবে, রেজাল্টের নাম্বারটা তো তুলতে হবে আমাদের। তাই প্রথম যেটা ওরা যে পদ্ধতিটা অবলম্বন করে নারীরা, সেটা হচ্ছে বলছে সেই দিন সারাদিন অরন্ধন এবং উপবাস পালন করে। তাহলে কি করে, আমি যে আগে বোঝালাম, ধরো একটা গ্রাম যদি ভেঙে দুটুকরো করে দিতে চায়, সেই গ্রামের মানুষ না হয় যারা করতে আসছে পঞ্চায়েত থেকে তাদের বিরুদ্ধে এক বল প্রয়োগ করবে, না হয় তাদের সাথে একটা বোঝাপড়ার উদ্দেশ্যে আসবে, কোনো না কোনো ভাবে আমাদেরকে এটা রোধ করতে হবে, এটাই আমাদের টার্গেট। তাহলে ওরা কি ফার্স্ট কি করে, প্রথম যেটা কাজ করছে ওই দিনটাতে যেদিনকে কার্যকর হয় ওদিন কি করে যে সেদিনকে অরন্ধন দিবস এবং উপবাস পালন করে। তাহলে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর ওই তারিখটাতে সারা বাংলার নারীরা বা সবাই নারী পুরুষ সবাই সম্মিলিত ভাবে যে কি ওদিন কোনো অরন্ধন মানে রান্না বান্না করা যাবে না, সারাদিন বাড়িতে কারো বাড়িতে কোনো রান্না বান্না হবে না এবং উপবাস, ঠিক আছে, ওই দিন প্রত্যেকে উপবাস। এইটা ওরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে পন্থা হিসাবে প্রথম পন্থা এইটা ব্যবহার করে যে যদি আপনারা এটা রোধ না করেন আমাদের বাংলাটাকে, হ্যাঁ আমরা ভাঙতে দেব না, এটা যদি না মানেন তার বিরুদ্ধে আমরা ওই দিন সারাদিন অরন্ধন মানে রান্না করবো না এবং উপবাস পালন করব। ফার্স্ট স্টেপ যেটা ওরা নেয় নারীরা, ঠিক আছে। এবং রবীন্দ্রনাথের আহ্বানে, ঠিক আছে, রবীন্দ্রনাথের আহ্বানে কি রাখি বন্ধন উৎসব পালন হয়। সেদিন যেটা কি যে তোমার রাখি বন্ধন উৎসব, আজ আমরা যেটা খুব রাখি পূর্ণিমা বলে জেনে থাকি, ঠিক আছে, যে রাখি পূর্ণিমা হলে কিছু হচ্ছে তোমার স্বাভাবিকভাবেই মিষ্টি কোনো গিফট, হ্যাঁ মানে বোনেরা কি হচ্ছে ভাইদের হাতে রাখি বাঁধে মিষ্টি দিয়ে, তারপরে তারা বিনিময়ে ভাইদের কাছ থেকে একটা কিছু গিফটও হচ্ছে নিয়ে নেয়।
হুম। হুম। টাকা নেই, টাকা নেই, ওই টাকা নেওয়ার জন্যই তো
তো প্রথমত এটা ফার্স্ট যেটা মানে যেভাবে চালুটা হয়, এটা তো আমরা সবাই তো করছি, এটা পালন করছি, কিন্তু কিভাবে যেটা চালু হয় সেটা তো আমরা জানি না, সেটা কিভাবে চালু হচ্ছে, কি কারণে চালু হচ্ছে। ওই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রবীন্দ্রনাথ কি বলে যে আমরা সবাই এক, হ্যাঁ আমরা বাংলাটাকে ভাঙতে দেবো না, আমরা সবাই একটা ইউনিট, ঠিক আছে, আমরা এই গোল বক্সের মধ্যে বসবাস করছি, কি হ্যাঁ আমরা কেন এই বক্সের বাইরে কেন যাব, আমরা বক্সের মধ্যে সবাই আমরা আত্মীয়, অতএব সবাই কি রাখি বান্ধা বান্ধি আরম্ভ হলো, ঠিক আছে। ক্লিয়ার? Doubt clear? আমি কিন্তু এই বোঝানোর পরে প্রশ্ন ধরবো, আর মোটামুটি আমি যখন পড়া বোঝাবো আমি 100% শিওর একদম তোমাদের 60% পড়া কমপ্লিট এখানেই হয়ে যাবে। আমি পড়াটা একদম বোঝানোর পরে কিন্তু তোমাদের পড়া ধরবো কিন্তু, এবং বোর্ডে রাখবো প্রত্যেক একে একে, ক্লিয়ার থাকে যেন সবার মাথা যেন সক্রিয়ভাবে এখানেই থাকে, কিন্তু বলে রাখলাম।
হ্যাঁ।
এবং আর একটা জিনিস কি বলছে, বিলাতি পণ্য বয়কট এবং বাংলার মোটা তাঁতের কাপড় ব্যবহার করতে শুরু করে, বিলাতি লবণ, ওষুধপত্র, কাচের চুড়ি সব বর্জন করে দেয়। এটা কি আমরা এবার জানবো। যখন স্বাভাবিকভাবেই ইংরেজরা আমাদের ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়? কত সালে স্বাধীন হয়?
1948।
1947 সালের 15ই আগস্ট, তাই তো? উত্তর দিবা। তাহলে 1947 সালে 15ই আগস্ট যদি ভারতবর্ষ স্বাধীন হয়, তাহলে যখন তার আগে আমরা কি কাদের আন্ডারে পরাধীন ছিলাম? ইংরেজদের আন্ডারে।
ইংরেজ।
অতএব ইংরেজরা যখন এই আমাদের ভারতবর্ষ এত বড় দেশটাকে যখন আমাদেরকে কবজা করে রেখেছে, নিশ্চয় তারা কোনো বেনিফিট মানে কোনো মুনাফা লাভের উদ্দেশ্যে রেখে দিয়েছে, ঠিক আছে।
হুম।
তুমি আজকে কোনো একটা স্বাভাবিকভাবে তুমি আজকে ধরো তুই সবুজের সাথে কোনো মানে ঝামেলা হলো, তাই তো? কোনো না কোনো একটা কারণে তোর সাথে ঝামেলা হবে, হবে তো এরকম?
হুম।
হ্যাঁ, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, কোনো উদ্দেশ্য ছাড়া তো তারা হচ্ছে এই করবে না। তাহলে কি তাদের উদ্দেশ্য ছিল আমাদের এই দেশ থেকে অনেক মুনাফা অর্জন করা, ঠিক আছে? এবার কি ওরা ওই ইংরেজ থেকে অনেক বিলাতি পণ্য, হ্যাঁ, কাপড় চোপড় আরো অনেক যাবতীয় জিনিসপত্র আমাদের দেশে মানে ওরা কি মেন কথা ব্যবসা চালাতো, ঠিক আছে?
এসে তোমরা যাবে না 2 মাস হলো। হুম।
এখান থেকে অনেক টাকা উপার্জন করে নিজেদের দেশে নিয়ে যেত। তো আমাদের রবীন্দ্রনাথ বা আমাদের যেসব নারীরা হচ্ছে তোমার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তোমার সক্রিয় ভূমিকা পালন করে, তারা হচ্ছে যে পন্থা নেয় যে বিলাতি পণ্য, বাইরের থেকে যেসব যাবতীয় কাপড়, তারপরে চুড়ি যা আছে সমস্ত কিছু আমরা বর্জন করব, কিছু ব্যবহার করব না, আমরা আমাদের দেশীয় কাপড় ব্যবহার করব, আমরা আমাদের দেশীয় চুড়ি ব্যবহার করব, আমরা আমাদের নিজের জিনিসই ব্যবহার করব, আমরা কোনো বিদেশি সাহায্য নেব না। 2 টাকা হয় আমাদের একদম বাংলা ভাষায় আমাদের দেশের লোকের হোক, হ্যাঁ, আমাদের রাজ্যের লোকের হোক, আমরা কেন হচ্ছে বিদেশি জিনিস ব্যবহার করব? এখন তো তোমরা তো কেউ কিছুই মানো না কো, হ্যাঁ, যত তোমার হচ্ছে মডার্ন, যত ডিজিটাল জিনিস পরা যায় ততই ভালো এরকম। কিন্তু স্বাভাবিকভাবে যদি দেশাত্মবোধ থেকে থাকে, যদি ভালোবাসা থাকে দেশের প্রতি, অবশ্যই রাখা উচিত। দেশের জন্য জীবনও দেওয়া যায়, দেওয়া যায় মানে কি দিতে হবে, অন্য কিছু না হলো, ঠিক আছে? তো সব সময় টার্গেট থাকবে আমরা যতটা সম্ভব আমাদের দেশীয় জিনিস ব্যবহার করব, ঠিক আছে?
হুম।
বিলাতি লবণ, ওষুধপত্র সমস্ত কিছু তোমার বর্জন করে দেয়। সেদিন দুই বাংলার মিলনের প্রতীক হিসাবে কলকাতায় মিলন মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপিত হয়। দুই বাংলার মিলনের প্রতীক হিসাবে আমি বললাম যে অনেক সময় দুটো, ধরো একটা স্বাভাবিক তোমাদের বোঝার উদ্দেশ্যে আরো একটা জিনিস বুঝতে হবে, দুটো সিনেমাতে দেখবা খুব এগুলো হয়, দুটো ফ্যামিলির মধ্যে খুব বড় ধরনের ঝামেলা, অশান্তি, তাই তো?
হ্যাঁ।
এরকম কোনো বিভেদ, ঠিক আছে? এবার ওইটা নিয়ে ওদের মারামারি খুনোখুনি লেগেই থাকে, ঠিক আছে?
হুম।
এবার ওই দুটো ফ্যামিলিকে এক করার উদ্দেশ্যে কি করা হয়, অনেক সময় কিছু কিছু একটা পদ্ধতি অবলম্বন সিনেমাতে দেখবা হয় যে এবারে মেয়ের সাথে এবারে ছেলের বিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে পরবর্তীতে আত্মীয়তা হয়ে যাবে, এদের ঝামেলাটা মিটে একটা ইয়ে হয়ে যাবে, হ্যাঁ, মানে একটা ওরা সুষ্ঠুভাবে সুষ্ঠু পরিবেশে বসবাস করবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেদিনকে আমাদের ওই যে দুই বাংলার মিলনের প্রতীক হিসাবে কি মিলন মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপিত হয়। এর পরিপ্রেক্ষিতে কবি মুকুন্দ দাসের ফেলে দাও রেশমি চুড়ি গানটি জনপ্রিয় হয়ে ওঠে। তাহলে ফেলে দাও রেশমি চুড়ি গানটি কার? কবি মুকুন্দ দাসের।
মুকুন্দ দাস।
তাহলে স্বদেশী জিনিসপত্রের ব্যবহার বাড়ানোর জন্য স্বর্ণকুমারী দেবী সখী সমিতি এবং সরলা দেবী লক্ষ্মীর ভান্ডার স্থাপন করে। সবাই যেন আবার ভেবো না যে এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে সেই লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? এটা সরলা দেবী চৌধুরানী এবং লক্ষ্মীর ভান্ডার
চালু করে।
এবং স্বর্ণকুমারী দেবী কি সখী সমিতি স্থাপন করে। সরলা দেবী নারীদের একতা বৃদ্ধির উদ্দেশ্যে ভারত স্ত্রী মহামণ্ডল 1911 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে?
তাহলে কি ভারত স্ত্রী মহামণ্ডল কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়? 1911 খ্রিস্টাব্দে।
11। হুম।
মোটামুটি ধরো আজকের এই টপিকটা একটু ইনকমপ্লিট থাকবে, হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের দেখানো হবে। এবার কি যতটুকু বোঝানো হলো সেই তুলনায় তোমরা কিছু কিছু এবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। আমি এর পরবর্তীতে বলে রাখবো কিন্তু যে বঙ্গভঙ্গ তাহলে কবে কার্যকর হয়? বঙ্গভঙ্গ কবে কার্যকর হয়? 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। বঙ্গভঙ্গে কার্যকরে নারীদের কয়েকজন মুখ্য ভূমিকা নেয়, কয়েকটা নারীর নাম যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা নেয়: সরলা দেবী চৌধুরানী, হ্যাঁ, লীলাবতী মিত্র, গিরিবালা দেবী। রাখি বন্ধন উৎসব কার আহ্বানে প্রথম চালু হয়? রবীন্দ্রনাথের উদ্দেশ্যে। দেখো সবগুলো কত সোজা পাচ্ছ, কত ভালোভাবে পাচ্ছ। এই যে এবার যখন এই চ্যাপ্টারটা থেকে তোমাদেরকে লেখানো হবে, ঠিক আছে, এই চ্যাপ্টারটা পড়া দেওয়ার পরে লেখানো হবে, লেখানোর পরে সেটা পরীক্ষা নেওয়া হবে, তারপর আবার পরবর্তীতে আবার এই চ্যাপ্টারটা একবার রিভাইজ করা হবে। তাহলে একটা চ্যাপ্টারতে কোনো ফাঁক ফোকর থাকলো না। কিন্তু আমি একদম পুরোপুরি ভাবে 100% শিওর নিয়ে বলতে পারি, যত দুর্বল প্রকৃতির স্টুডেন্টই হোক না কেন, যে যে পদ্ধতিতে পড়ানো হবে আমাদের এই আদর্শ শিক্ষা নিকেতনে, একদম কনফার্ম, সে এখান থেকে বার হলে কিছু শিখেই যাবে। প্রথমে সৌভিক, আসো তুমি।
1911 খ্রিস্টাব্দে।
প্রথম প্রশ্নের অ্যান্সার দিবা, কত সালে বঙ্গভঙ্গ কার্যকর হয়? যাও, এবার তোমাকে একটু একই ভুল তুমি করলে। নেক্সট সঞ্চিতা, ফেলে দাও রেশমি চুড়ি গানটি কার? আমি প্রত্যেককে ডাকবো এক একে, তৈরি থেকো কিন্তু।
1911 খ্রিস্টাব্দে। 3 নম্বর।
মুকুন্দ দাস, হ্যাঁ, তাহলে কি ফেলে দাও রেশমি চুড়ি এই গানটি কে গেয়েছিল? মুকুন্দ দাস। দিশা, কাম here. লক্ষ্মীর ভান্ডার কে চালু করেন? এবং আমি অন ক্যামেরা প্রত্যেককে ডাকবো, সামনে সামনে দাঁড়িয়ে আমাকে যখন কোশ্চেন করবে অ্যান্সার দেবা একে একে।
তাহলে লক্ষ্মী ভান্ডার কে চালু করে? সরলা দেবী চৌধুরানী। দেখো কত সুন্দর তোমরা প্রশ্নগুলো পারছো। হ্যাঁ, নেক্সট প্রশ্ন। সবুজ আসবা, চলে আসো। ভারত স্ত্রী মহামণ্ডল কবে প্রতিষ্ঠা হয়?
স্টার্ট।
এবার তাহলে আমরা এতক্ষণ যে প্রশ্নগুলো কমপ্লিট করলাম, প্রশ্ন উত্তর বোর্ডে যা লেখা ছিল, ঠিক আছে? এবার আমরা তোমাদেরকে একটু ভিন্ন প্রকৃতির ভাবে আরেকটু প্রশ্ন উত্তর করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের প্রথমত চলে আসো সান্ত্বনা।
8 নম্বরটা আমার বই
আবার
বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের যে ভূমিকা, আমরা এতক্ষণ যে টপিকটা বুঝলাম, সেই সময় 1911 খ্রিস্টাব্দে একটি সভা চালু করা হয়, সেটার নাম কি?
ভারত শ্রী মহা
মন্ডল।
মণ্ডল।
সোনালি কামিয়ার। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যে রাখি বন্ধন উৎসবটা পালন করা হয়, এটি কে চালু করে রাখি বন্ধন উৎসবটা? রবীন্দ্রনাথ ঠাকুর। গুড। যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।